আমাদের চেম্বারে মুখের ক্ষত বা মুখের আলসার নিয়ে অনেক পেশেন্ট এসে থাকেন এবং যেসব পেশেন্ট আমরা পেয়ে থাকি সেই আলসারগুলো হচ্ছে aphthous ulcer, traumatic ulcer, non specific ulcer এবং হারপেটিক আলসারেশন। সাধারণত আমরা জানি যে অ্যাপথাস আলসার অর্থাৎ যেটিকে স্ট্রেস আলসার আমরা বলে থাকি, সেটি ম্যাল নিউট্রিশনের কারণে বা স্ট্রেসের কারণে হয়ে থাকে। সেই আলসারটি একা একা ঠিক হয়ে যায়, অর্থাৎ সাত দিন পরে কিন্তু এটি ওষুধ না খেলেও ঠিক হয়ে যায়। আমাদের চেম্বারে যেসব পেশেন্ট এসে থাকেন তাদের মধ্যে অ্যাপথাস আলসারের পরিমাণ বেশি হলেও অনেক পেশেন্ট কিন্তু আমাদের কাছে ট্রমাটিক আলসার নিয়েও আসেন। পেশেন্ট বুঝতে পারেন না যে এটি ট্রমাটিক আলসার না অ্যাপথাস আলসার, কারণ তারা মনে করে থাকেন যে এটি হয়তো অ্যাপথাস আলসার সাত দিন পর ঠিক হয়ে যাবে, যার কারণে এই আলসারটা কিন্তু আরও ডিপ হয়ে যায়। আঘাতজনিত কারণ নিয়ে যে আলসারটি হয় সেটিকে আমরা ট্রমাটিক আলসার বলে থাকি। এটি সাধারণত যদি পেশেন্ট আগলা দাঁত ইউজ করেন, সে দাঁতের যদি ফিটিং না হয়ে থাকে, সে দাঁতের যে অ্যাপ্লিয়েন্সটা থাকে রিমুভাল, সেটি যদি ফিটিং না হয়ে থাকে বা লুজ হয়ে থাকে অনেক বেশি, তার কারণে কিন্তু আঘাত পেতে পেতে আপনার চিকের দিকে বা মুখের ভিতরের দিকে কিন্তু আলসারের তৈরি হয়। এই আলসারটিকে আমরা ট্রমাটিক আলসার বলে থাকি। আজকে আমরা আলোচনা করব এই ট্রমাটিক আলসার নিয়ে। অ্যাপথাস আলসারের মতো দেখতে হলেও এটি কিন্তু ট্রমাটিক আলসার। এই ট্রমাটিক আলসারটি যে শুধু আপনার রিমুভাল অ্যাপ্লিয়েন্স দিয়ে হচ্ছে তা কিন্তু নয়, এবং একইভাবে যদি আপনার মুখের ভেতরে কোনো ভাঙা গোড়া রয়ে থাকে, সেখান থেকেও কিন্তু ধারালো অংশ থেকে বা সে গোড়া থেকেও কিন্তু সাইডে আপনার মাড়ির সাইডে বা মাড়ির ভিতরের দিকে আপনার ক্ষতের তৈরি হতে পারে। এটিকে আমরা ট্রমাটিক আলসার বলে থাকি। পেশেন্ট হয়তো বা কোনো এক সময় অ্যাপথাস আলসারে ভুগেছিলেন, যার কারণে তিনি এই ট্রমাটিক আলসারটিকে অ্যাপথাস আলসার মনে করে ভাবেন যে এটি ঠিক হয়ে যাবে, এজন্য কিন্তু তিনি চেম্বারে আসেন না। যখন এটি এক মাস ছয় মাস হওয়ার পরও যখন এই ঘাটি বা ক্ষতটি ভালো হয় না, অর্থাৎ আরও বেশি ডিপলি হয়ে যায়, অনেক সময় পেশেন্ট মুখ খুলতে পারে না, খেতে পারে না, গিলতে পারে না এবং অনেক সময় কথা বলতেও কষ্ট হয়, সেই পর্যায়ে যখন পেশেন্ট আমাদের চেম্বারে আসেন তখন মুখ খুলেই আমরা দেখতে পারি তার মুখের ভেতরে হয়তোবা কোনো ভাঙা দাঁত রয়েছে, যার এক অংশ ভাঙা, সেখানে একটি ক্রাউনের দিকে হয়তোবা শার্প হয়ে রয়েছে, যার কারণে ধারালো সে দাঁতের এক কর্নার থেকে কিন্তু সে ক্ষতের তৈরি হচ্ছে, অথবা তার গোড়ালো কোনো ধারালো অংশ থেকে তার এই ক্ষত তৈরি হচ্ছে, অথবা তিনি রিমুভাল অ্যাপ্লিয়েন্স ইউজ করেন, অর্থাৎ যে অ্যাপ্লিয়েন্সটা যখন দাঁত মিসিং থাকে তখন আমরা দাঁতের রিপ্লেসমেন্টের জন্য দিয়ে থাকি, এটি খোলা যায় এবং লাগানো যায়, অর্থাৎ আগলা দাঁত, সে আগলা দাঁত যদি বেশি লুজ বা বেশি ফিটিং হয়ে থাকে তখনও কিন্তু এই আলসারের তৈরি হতে পারে। এই পেশেন্টটি যখন আমাদের চেম্বারে আসেন তখন প্রথমেই আমরা তার যে কারণে ক্ষত তৈরি হচ্ছে সেই কারণটি আমরা আগে রিমুভ করে দিই, অর্থাৎ কারেকশন করে দিই। যদি তার ধারালো কোনো কাপস থাকে বা ধারালো দাঁত থাকে যেটির কারণে তার ক্ষত সৃষ্টি হচ্ছে, সেই দাঁতটিকে বা সেই কর্নারটিকে আমরা ভোতা করে দিই। আবার এমনও হতে পারে প্রয়োজনে দাঁতটি উঠিয়েও ফেলতে হতে পারে। যদি তার কোনো ভাঙা অংশ থেকে থাকে তখন আমরা সেই ভাঙা দাঁতের অংশটি কিন্তু উঠিয়ে ফেলি, অর্থাৎ গোড়া রিমুভ করে ফেলি বা এক্সট্রাকশন করে ফেলি। অথবা তিনি যে আগলা দাঁতের রিমুভাল অ্যাপ্লিয়েন্সটা পরে থাকেন, যদি সেটি বেশি ফিটিং থাকে সেটিকে আমরা লুজ করে দিই, বা বেশি লুজ থাকলে আমরা সেটিকে ফিটিং করে দিই। এইগুলো আমরা কারেকশন করে দিই এবং সাথে সাথে পেশেন্ট যদি অনেক বেশি ব্যথা ফিল করে তাকে আমরা পেইন মেডিকেশন দিয়ে থাকি, অর্থাৎ পেইন রিমুভ করার জন্য আমরা পেইন কিলার দিয়ে থাকি। যদি পেশেন্টের কন্ডিশন অনুযায়ী যদি আমাদের মনে হয় পেশেন্টকে স্টেরয়েড ট্রিটমেন্ট দেওয়া উচিত, তাহলে আমরা সেভাবে তাকে স্টেরয়েড ট্রিটমেন্ট দিয়ে থাকি। এছাড়া পেশেন্টকে আমরা ঠিকভাবে ওরাল হাইজিন মেনটেন করতে বলি, অর্থাৎ পেশেন্ট দুই বেলা ব্রাশ করবে, সকালে নাস্তা খাওয়ার পরে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে টুথ ফ্লস ঠিকভাবে তাকে করতে হবে এবং লবণ ও গরম পানি দিয়ে মিনিমাম দিনে তিন থেকে চারবার তাকে কুলিকুচি করতে হবে এবং বেশিরভাগ সময় আমরা পেশেন্টকে মাউথওয়াশ ইউজ করতে বলে থাকি। এই ট্রমাটিক আলসারটি আপনার আস্তে আস্তে হিল হয়, তাই সময় নিয়ে যদি পেশেন্ট আমাদের ইনস্ট্রাকশনগুলো ফলো করেন পেশেন্ট খুব তাড়াতাড়ি সুস্থ হন। তাই আপনাদেরও যদি এরকম কোনো আলসারের তৈরি হয় মুখের ভিতরে এবং আপনারা ভেবে থাকেন এটি অ্যাপথাস আলসার, তাহলে কিন্তু আপনারা ভুল করছেন। যদি এরকম আলসার তৈরি হয় তাহলে অবশ্যই আপনি ডেন্টাল সার্জনের চেম্বারে যাবেন এবং তার পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেবেন। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনি উপকৃত হবেন এবং এরকম আরও হেলথ টিপস পেতে আমাদের পেজের সঙ্গেই থাকুন।